উম, উম, ভাইয়া ছাড়ো বলছি। আবার ভাইয়া বললি? তোর এত বড় সাহস, দাঁড়া দেখাচ্ছি মজা। প্রায় পাঁচ মিনিট পর, ভাইয়া তুমি এসব কি করছো? তোর মাথায় কি বুদ্ধি নেই? আবার আমাকে ভাইয়া বলছিস? আবার কি দেবো নাকি তোকে এই পানিশমেন্ট? সরি, আর বলবো না। অফিসের জন্য তো লেট হয়ে যাচ্ছে, চলো না অফিসে যাই। হুম চল। দয়া করে অফিসে গিয়ে আমাকে ভাইয়া বলে আমার মুড নষ্ট করবি না, দরকার পড়লে আমাকে স্যার বলবি, ওকে? ওকে। এরপর ওরা দুজন নিচে চলে আসে। কিরে খেয়ে যাবি না? হ্যাঁ আম্মু খেয়ে যাব, তুমি খাবার দাও। তে আয় এদিকে বস। আমার তো ক্ষুধায় মরে গেছে যেভাবে। উম, ছি। কি হলো জাংকুক, তুই আয়। জাংকুক বারবার তের মুখের দিকে তাকাচ্ছিল, কারণ তে এমন রিয়াকশন দিচ্ছে না জানি কি হয়ে গেছে। ওই অমন কেন রিয়াকশন দিচ্ছিস? চুপচাপ খেতে বস, অফিসে যাব, লেট হচ্ছে। তে আর কি করবে, বেচারি খাবার খেতে বসে। খাওয়া শেষ করে জাংকুকের সাথে অফিসে চলে যায়। চলো এদের পরিচয়টা যাওয়া যাক। জিয়ন জাংকুক আমাদের গল্পের নায়ক, বাবা মার একটি মাত্র সন্তান। কিম তেয়ং, যে জিয়ন জাংকুকের একমাত্র বউ। এছাড়াও তার আরও একটি পরিচয় আছে, সেটা হচ্ছে জাংকুকের সেটা হচ্ছে জাংকুকের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এখানেই শেষ নয়, এমনকি জাংকুক ওর নিজের ফুফাতো ভাই। তে অন্য মনস্ক হয়ে জানালার দিকে তাকিয়ে আছে, কিন্তু জাংকুকের এটা যেন সহ্যই হলো না। হ্যাঁচকা টান দিয়ে নিজের কাছে টেনে নিল। তে চমকে জাংকুকের দিকে তাকায়, কিন্তু জাংকুক তেকে কিছু বলার সুযোগ না দিয়ে ঠোঁটজোড়া আবারও দখল করে নেয়। তে হতভম্বের ন্যায় জাংকুকের দিকে তাকিয়ে আছে, চোখগুলো রসগোল্লার মতো বড় বড় হয়ে গেছে। প্রায় দশ মিনিট পর জাংকুক তেকে ছেড়ে দিয়েছে। তে জোরে জোরে হাঁপাচ্ছে। জাংকুক এখনই নেশালো দৃষ্টি দিয়ে তের দিকে তাকিয়ে আছে। তে চোখগুলো বাঁকিয়ে জাংকুকের দিকে তাকালো। কিরে এমন করে তাকাচ্ছিস কেন? আচ্ছা জাংকুক ভাইয়া, সত্যি করে বলো তো। কি বলবো? আচ্ছা এটা বলো, আমি কি সত্যিই তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট? হ্যাঁ অবশ্যই। কেন বলতো? না এমনি। মনে তো হয় না আমি তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, মনে হয় আমি তোমার চুমুর অ্যাসিস্ট্যান্ট, যে কিনা পদে পদে ক্ষণে ক্ষণে খালি চুমু দিবে। না মানে আমি তো দেই না, তুমি দিবে। অসহ্য।
বজ্জাত চুমুখোর একটা, সব সময় কথায় কথায় খালি চুমু দেয়, একটু লজ্জা করে না, ছি ছি। এই কি ভাবছিস এত? কিছু না। দ্বিতীয়বার যেন না দেখি তুই জানালার বাইরে তাকিয়ে আছিস। কেন? তোর চোখ শুধু আমাকে দেখবে, অন্য কিছু না। তাহলে ভাইয়া কিছু দূর যেই যেতেই শপিং মলটা আছে, ওখানে গিয়ে তুমি কানাদের একটা চশমা কিনে আনো, কারণ আমার চোখ থাকলে তো আমি এদিক ওদিক তাকাবোই, তাই না? তার থেকে বরং আমি কালো চশমা পরে নিই কানাদের মতো, তাহলে আর কিছু দেখতে পাবো না। ওকে ঠিক আছে। তে আবারও চোখ মুখ উল্টে জাংকুকের দিকে তাকালো। এই চুমুকুর বজ্জাতটা কি সত্যি আমার জন্য কালো চশমা কিনবে? সর্বনাশ, তাহলে তো সবাই হাসাহাসি করবে। তে ভাবতে ভাবতেই শপিং মলের কাছে গাড়িটা এসে পৌঁছালো। গাড়িটা থামাতেই তে হাত ধরে বলল, জাংকুক ভাইয়া এখানে কেন থামালে? কেন, তুই না বললি তোর চশমা লাগবে? কি বলছো? হ্যাঁ যা বলছি ঠিক বলেছি, যদিও আইডিয়াটা অনেক ভালো। বলেই জাংকুক ওখান থেকে নেমে শপিং মলে গিয়ে চশমাটা কিনে আনলো। এরপর থেকে সুন্দর মতো চশমাটা পরিয়ে দিল। গুড গার্ল, একদম কিউট লাগছে দেখতে। তে বেচারি মনে হচ্ছে এবার কেঁদেই দিবে, সাথে ওর মনে হচ্ছে ওর নিজের মাথাটা নিজেই ফাটিয়ে দিতে, কিন্তু পারছে না। কি হলো, মুখের এমন অবস্থা কেন করেছিস? ভাইয়া সবাই হাসবে। তুই তো বললি, তাই বলে তুমি পড়াবে? কেন পড়াবো না, এত ভালো আইডিয়া দিয়েছিস। ভাইয়া সত্যি বলছি, এমন করে যদি তুমি আমাকে চশমা পরিয়ে রাখো তাহলে আমি কি করে কোম্পানি যেগুলো ফাইল আছে ওগুলো দেখবো? ওগুলো দেখতে হবে না, তোর যখন মন চাইবে আমাকে দেখার তখন তুই চশমাটা খুলে আমাকে দেখতে পারিস, বাদ বাকি টাইমে তোকে এই চশমা পরতেই হবে। যদি না পরি? কি বললি আবার বল? না কিছু না, আমি পরে থাকবো সেটাই বলছিলাম। Good girl. অফিসে যাওয়ার পর একে একে সবাই তে আর জাংকুকের দিকে তাকাচ্ছে, মূলত তেকে দেখার জন্যই, কারণ তে যে একদম অন্ধের ন্যায় হাঁটা চলাফেরা করছে আর জাংকুক মুচকি মুচকি হাসছে। জাংকুকের কেবিনে তে চুপচাপ চশমাটা পরে বসে আছে। কিরে এখন চশমাটা খোল। কেন? আমার তো এখন আর কিছু দেখতে হবে না, তাই পরে আছি। কেন আমাকে দেখতে হবে না বুঝি? তাই মুখ ভেঙচে দিয়ে চশমাটা খুলে ফেললো। ভাইয়া তোমার মিটিং আছে। ওকে তুই থাক, আমি মিটিংটা কমপ্লিট করে আসি। আমি যাই? কেন, খুব শখ হচ্ছে আমার ক্লায়েন্টের সামনে যেতে, নিজেকে ওনাদের সামনে উপস্থাপন করতে?
এমন বলো কেন? আমি তো চেয়েছিলাম তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট না, ওই জন্য। সাথে ভুলে যাস না তুই জিয়ন জাংকুকের বউ। Okay sorry. এরপর জাংকুক মিটিংয়ে চলে যায়। প্রায় তিন ঘন্টা পর ফিরে আসে। এতক্ষণ টাইম লাগলো? হুম জান, এতক্ষণ টাইম লাগলো কেন? খুব বোর ফিল করেছিস? হুম। চল বাসায় যাবি না? ভাই একটা কথা বলি। হুম বল। বাবার সাথে দেখা করতে খুব মন চাচ্ছে। অবশ্যই, আমারও তো দেখতে হবে আমার শ্বশুর মামাটা কেমন আছে। এটা আমার কেমন কথা? দেখ, তোকে বিয়ে করেছি তাই তোর বাপ আমার শ্বশুর, কিন্তু তোকে বিয়ে করার আগ পর্যন্ত ছিল তো আমার মামা, তো সেই জন্য শ্বশুর মামা, বুঝতে পেরেছিস গর্ধব? হুম, কেন যে এই বজ্জাতটাকে বিয়ে করেছিলাম খোদাই জানে। শুধু বজ্জাত হলে তাও হতো, একদম চুমুখোর বজ্জাত, অসহ্য। এরপর তে আর জাংকুক মিলে হসপিটালে গিয়ে জেহবকে দেখে আসে। জেহবের ট্রিটমেন্ট চলছে, যার জন্য হসপিটালে রাখা হয়েছে। ট্রিটমেন্ট চলছে। ট্রিটমেন্টের সমস্ত দায়ভার নিয়েছে জিয়ন জাংকুক, কারণ যতই হোক তার মামা, তার উপর আবার শ্বশুর। এরপর তে আর জাংকুক মিলে নিজেদের বাসায় চলে যায়। কিরে এত দেরি হলো কেন? আম্মু মামাকে দেখতে গিয়েছিলাম। ও আচ্ছা, আমিও গিয়েছিলাম সকালে। আর বেশি দিন লাগবে না রে ট্রিটমেন্ট খতম হতে, তারপরে ভাইয়া একদম আমাদের সাথে থাকতে পারবে। হ্যাঁ ঠিক বলেছ। তে উপরে চল। আমি যাচ্ছি, তুমি যাও। কি বললি? হিটলার একটা। কি বললি? কিছু বলিনি ভাইয়া, চলো। তে উপরে গিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে। জাংকুক নিজেও তের সাথে ওয়াশরুমে চলে যায়, কারণ তে এখানে বারণ করলেও জাংকুক কোনো কথাই শুনবে না। দুজনেই ফ্রেশ হয়ে বাইরে চলে আসে। জাংকুক তেকে পিছন থেকে জড়িয়ে ধরে তের ঘাড়ে মাথা রেখে আছে। ছাড়ো না জাংকুক ভাইয়া, একটু চেঞ্জ করি। কেন? শীত করছে আমার। তোর এত শীত কোথা থেকে আসে রে? জানি না, তুমি ছাড়ো আমাকে। সব সময় ছাড়ো ছাড়ো ছাড়ো, একটু বলতে পারিস না ভাইয়া ধরো? কি ধরতে বলবো? তোর মাথা। রাগ করছো কেন? রাগ করবো না, তুই আমাকে একটুও ভালোবাসিস না। ভালোবাসলে কি তুই আর এইভাবে আমাকে ভাই ভাই বলে ডাকতে পারতি? ভাই বললে আমার কলিজায় গিয়ে লাগে, অসহ্য। বলেই জাংকুক রাগ করে নিজে চেঞ্জ করে নিচে চলে যায়। তে তো কিছুই বুঝলো না, হিটলার একটা, শুধু শুধু আমার উপর রাগ দেখায়। বলে কিনা আমি ভালোবাসি না। ভালো না বাসলে আমার একটা দাঁতও রাখতি তুই? অসহ্য।
তের মনে পড়ে যায় তিন মাস আগের কথা, প্রথমবার তে আর জেহব এখানে এসেছিল যখন। জাংকুকের বাবা মিস্টার কিম নামজুন এবং মিসেস জিন শহরের নামি দামি বিজনেসম্যানের মধ্যে একজন। জেহব আর তে গ্রামেই থাকতো। ছোটবেলায় তের মা মারা যায়। জেহব মেয়েকে খুব ভালোভাবেই মানুষ করছিল, কিন্তু এরই মধ্যে জানতে পারে সে একটা কঠিন রোগে আক্রান্ত। মেয়েকে কার ভরসায় কোথায় রেখে যাবে? বাধ্য হয়ে এসেছে বোনের কাছে। জেহব আর তে নিচে বসে আছে। জিন জেহবকে ধরে কান্না করছে আর তে ফ্যাল ফ্যাল করে শুধু তাকিয়ে যাচ্ছে, কারণ জীবনে প্রথমবার ওর ফুপিকে দেখলো। এর আগে শুধু নামই শুনেছে, কারণ জিন পালিয়ে বিয়ে করেছিল। এমন না যে জেহব মেনে নেয়নি, আসলে জেহবের সাথে জিন আর যোগাযোগই করেনি ভয়ে। কিন্তু যখন জেহব নিরুপায় হলো, বাধ্য হয়ে বোনের ঠিকানা খুঁজে বের করেছে। একটু পর জেহবকে ছেড়ে জিন তের মুখের দিকে তাকালো, আপন করে নিল তেকে। তখন বাজে প্রায় দশটা। এমন সময় জাংকুক সিঁড়ির উপর দিয়ে হেঁটে আসতে আসতে বলল, আম্মু নাস্তা দাও। বাবা জাংকুক, দেখ কে এসেছে। কে আম্মু? তোর মামা। জাংকুক তাকাতেই দেখে একটা মধ্যবয়স্ক লোকের সাথে একটা যুবতী কন্যা বসে আছে। এ শুধু যুবতী কন্যা না, একদম মায়াবিনী। চুলগুলো কোমর ছাড়িয়ে পড়ে আছে, চোখগুলো টানা টানা, অপরূপ সৌন্দর্যের অধিকারী। জাংকুক যেন পলক ফেলতেই ভুলে গেছে। কি হলো জাংকুক? তোর মামা এসেছে। ও ও আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার জিনুর ছেলেটা এত বড় হয়ে গেছে। হুম ভাইয়া। জেহব জাংকুকের মাথায় হাত বুলালো। জাংকুকের তো ওদিকে কোনো খেয়ালই নেই, সে দেখতে ব্যস্ত তার মায়াপরীকে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তে শুধু নিজের হাত কচলাচ্ছিল। খাবার টেবিলে বসে আছে সবাই। এমন সময় জাংকুক নিজের থেকেই জেহবকে জিজ্ঞেস করে, মামা তোমার শরীরে এমন কেন পরিস্থিতি? এমনি, ও কিছু না বাবা, আমি ঠিক আছি। বললেই হলো? তোমাকে দেখেই বোঝা যাচ্ছে কিছু তো একটা হয়েছে। তখনই জাংকুক লক্ষ্য করলো তের চোখে পানি ছলছল করছে। এই মেয়ে, তোমার চোখে পানি কেন? কি হয়েছে বলো তো? কিছু না ভাইয়া। এই সত্যি কথা বলো। আসলে ভাইয়া, আমার বাবার হার্টে প্রবলেম আছে। মামা, তুমি আমাদের বলনি কেন? ও কিছু না বাবা, যা হয়েছে ঠিক হয়ে যাবে। আর এই বয়সে আর এটার কোনো চিকিৎসার দরকার নেই। বললেই হলো মামা। ভাইয়া, তুমি কি আমাদের পর ভাবো? পর না রে বোন, এই বয়সে আর এসবের চিকিৎসা করে কি লাভ? আল্লাহ যতদিন বাঁচাবে ততদিন বাঁচবো।
ওসব শুনতে চাই না মামা, তুমি চলো, আজই আমি ডক্টরের কাছে নিয়ে যাব, হসপিটালে ভর্তি করব। না বাবা, দরকার নেই, সারা জীবন আমি টিচারই করেছি, আমার অত টাকা পয়সা নেই যে আমি এত বড় চিকিৎসা করাবো। মামা আমরা আছি তো। না বাবা, তা হয় না। আর আমার যে টাকা পয়সা আছে, আমি চাই তেকে সুন্দর ঘরে বিয়ে দিতে, তাহলেই আমার শান্তি। মামা কিছু মনে না করলে আমি একটা কথা বলি? হ্যাঁ বাবা বলো। মামা আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই। তের চোখগুলো রসগোল্লার মতো হয়ে গেল, গোল গোল করে তাকিয়ে আছে তার সদ্য পরিচিত হওয়া ফুফাতো ভাইয়ের দিকে। সে তো এখন পর্যন্ত ভালো করে নামটাই শুনল না, না যদিও শুনেছে, কিন্তু তার ফুফাতো ভাই তো তার নামটাও জানে না। দু ঘন্টাও হয়নি বাসায় এসে, তার মধ্যেই কিনা তের বিয়ে হয়ে যাবে। তে ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে আছে ওর বাবার দিকে। যে হোক শান্ত চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে। দেখো মামা, আমি ভনিতা পছন্দ করি না, তোমার মেয়েকে প্রথম দেখাতেই আমার খুব ভালো লেগে গেছে, আর তুমিও বলেছো তুমি ওর জন্য পাত্র খুঁজছো, আর আশা করি তোমার বোনের কাছে তোমার মেয়ে খুব ভালো থাকবে, তাই বলছিলাম। আচ্ছা আম্মু, তোমার আর আব্বুর কোনো কি আপত্তি আছে? নামজুন আর জিন নির্দ্বিধায় বলে দেয় তাদের কোনো আপত্তি নেই, তারা তো এটাই চেয়েছিল। তে যখন প্রথমে এসেছিল, প্রথমেই তার ভাইয়ের মেয়েকে দেখে কলেজা জুড়িয়ে গেছিল, মন তো তাই চাইছিল, কিন্তু জাংকুকের ভয়ে কেউ বলতে পারছিল না। দুজনেই খুব খুশি। জেহপের দিকে জিন তাকিয়ে বলে, ভাইয়া তুমি আর অমত করো না, আমিও তাহলে ভালোই থাকবো রে বোন, আমার মেয়েটাকে কেউ দেখে রাখার মতো হবে। কিন্তু বাবা, তোমার চিকিৎসা? ওটা আমার দায়িত্ব। না বাবা জাংকুক, আমি এটা করতে পারবো না। মামা সমস্যা কি? তুমি কি আমার তোমার নিজের ছেলে ধরতে পারছো না? ধরলেও বাবা এটা হয় না। বাবা আমি বিয়ে করব না, আমি ইন্টার পাস করেছি, কোনো না কোনো জবে জব হয়ে যাবে আমার, আমি তোমার চিকিৎসা ঠিক করিয়ে নিব। জাংকুক তের দিকে শান্ত চোখে তাকালো, কিছুক্ষণ ভেবে বলল, ওকে মামা, তুমি তো আমার থেকে ফ্রিতে টাকা নিতে চাচ্ছ না, আহ তে যেহেতু ইন্টার পাস, ওকে আমি আমার কোম্পানিতে জব দিয়ে দিব, তারপর ও যে স্যালারি পাবে ওইটা থেকে আমাকে আস্তে আস্তে তোমার যেই অসুস্থতার জন্য যত টাকা খরচ করব সেটা ও আমাদের ফেরত দিবে। এবার রাজি? তে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। কিন্তু কে জানতো এই রাজি হওয়াটাই তের জন্য কাল হয়ে যাবে। তে ভেবেছিল জাংকুক হয়তো আর বিয়ের কথা বলবে না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বলে, মামা আমি কি কাজে ডাকবো আজকে? জিন ছেলের ব্যবহার দেখে অবাক, কারণ এই ছেলে এতদিন পর্যন্ত বিয়ে করতে চাচ্ছিল না, আর এখন কিনা তিরিশ মিনিটের মধ্যে পাগল হয়ে গেছে বিয়ে করার জন্য। ওই দিনেই তে আর জাংকুকের বিয়ে হয়ে যায় ঘরোয়া ভাবে। তে বসে আছে নিজের রুমে। জাংকুক রুমে আসতেই তে চট করে লাফ দিয়ে দাঁড়িয়ে পড়ল। এই মেয়ে, কি হয়েছে, ব্যাঙের মতো লাফাচ্ছ কেন? আচ্ছা একটা সত্যি কথা বলুন তো ভাইয়া। আবার ভাইয়া?
তো কি বলবো? আচ্ছা আপনি একটা সত্যি কথা বলুন, আপনি কি এখন আমার নাম জানেন তো? জানবো না কেন, কিম তেয়ং তোমার নাম। তাহলে এই মেয়ে এই মেয়ে কেন করছেন? অসহ্য লাগছে আমার। ওকে তে, আচ্ছা বলো কি হয়েছে? ভাইয়া আপনি আমাকে কেন বিয়ে করলেন? থাপড়ে সব করে দাঁত ফেলে দিব। ফাজিল মেয়ে, আবার বলে ভাইয়া। দশ লক্ষ দেনমোহর দিয়ে তোমার মুখ থেকে ভাইয়া ডাক শোনার জন্য আমি বিয়ে করেছি? এর মুখটা চুপসে গেল। সরি ভাইয়া। আচ্ছা তে, তুমি কি চাও আমি আজকে বিয়ের রাতেই ছাদে গিয়ে ওখান থেকে ঝাঁপ দিয়ে মরে যাই? কেন ভাইয়া, কি হলো? তুমি এমন কেন বলছো? ভাইয়া সত্যি আর কিছু বলতে পারলো না। প্রায় পনেরো মিনিট পর, ভাইয়া তুমি এটা কি করলে? কিস করলাম, কোনো আপত্তি আছে? ছি ছি, তুমি এত অসভ্য, একটা লুচু বেটা। এই স্বামী হই তোমার। জানি, কিন্তু তাই বলে তুমি ফার্স্ট দিনই এমন করবে? তো কোন দিন করব? আমার কিছুদিন সময় লাগতো। ওকে ফাইন, চলো ঘুমাতে যাব। আচ্ছা ভাইয়া, তুমি আমাকে বিয়ে কেন করলে? তোমার মুখ দেখার জন্য। ও, কিন্তু আমার মুখ দেখে তোমার কি লাভ? আমার আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম বাড়াবো তো, সেই লাভেই তোমাকে বিয়ে করেছি। কি বলছো এসব? চুপচাপ ঘুমাওতে, নইলে যদি আমি উল্টাপাল্টা কিছু করে ফেলি আমাকে দোষারোপ করবে না। টাইম চেয়েছো দিয়েছি, কিন্তু বকবক করে টাইমটা আবার নিজে নিজেই কেড়ে নিও না। সরি। তে চোখ বন্ধ করতেই জাংকুকের কপালে চুমু খায়। এই বেটার কি চুমু রোগ আছে নাকি? কথায় কথায় শুধু চুমু খায়। সেই যে শুরু হলো জাংকুকের চুমু দেওয়া, আজ পর্যন্ত তিন মাস হয়ে গেছে, তবুও থামাতে পারলো না তে এই রোগটা। বর্তমানে তে ভয়ে ভয়ে নিচে আসছে। জাংকুক সোফায় বসে চোখ দুটো লাল করে টিভির দিকে তাকিয়ে আছে। কি হয়েছে রে, আমার ছেলেটা তো রেগে কেন আছে? কিছু না মামুনি। সত্যি করে বল। আসলে ফুপি আম্মু, না মানে শাশুড়ি আম্মু, থুক করি তোর ছাতা, না মানে মামুনি কি হয়েছে? ওই যে আম্মু, তোমার ছেলে আমাকে কিছুটা চুমু খেতে চেয়েছিল, আমি দেইনি তাই। ও আচ্ছা, জানি না আমার ছেলেটার কি হয়েছে, ওকে মেবি চুমু রোগে ধরেছে, বুঝছিস? সাবধানে থাকিস তে মা। থাকছি তো, কিন্তু কথায় কথায় রেগে যায় তোমার ছেলে। ছি ছি, তোমার ছেলের একটুও লজ্জা নেই, এই যাবৎ মা বাবার সামনেও কিস করে দেয়। আল্লাহ গো। হ্যাঁ, বিয়ের এক মাস যেতেই আমরা টের পেয়েছি, তোকে আর আমাকে ঢোল পিটিয়ে বলতে হবে না যে আমার ছেলে কেমন। তে কথাটা শুনে আবারও লজ্জা পেয়ে যায়। তে গিয়ে জাংকুকের পাশে বসে। শুনুন, বলুন। তবে যদি ভাইয়া বলিস, তোরে যদি আছাড় মেরে আমি না ফেলি, আমার নামও জিয়ন জাংকুক না।
সরি। রুমে আয়। তে জাংকুকের পিছন পিছন রুমে চলে যায়। রুমে যেতেই জাংকুক দরজা বন্ধ করে তেকে জড়িয়ে ধরে। আর কতদিন আমাকে ওয়েট করাবি জান? কেন? আমি আর সহ্য করতে পারছি না। আর কত ধৈর্যের পরীক্ষা নিবি তুই আমার? তোর আর কত সময় লাগবে? তে চুপ করে আছে। কি হলো, কিছু তো বল। আসলে ভাইয়া। ভাইয়ার গুষ্টি কিলাই, তুই আর আমার সাথে কোনো কথা বলবি না। এমন করো কেন? বিয়ের শুরুর দিকে তো তুমি আমাকে কখনো তুই বলতে না, এখন কেন তুই বলো? বলবো না, তুই যদি আমাকে ভাইয়া ডাকিস তুই তোকে আমি তুই না বলে কি আপনি বলবো নাকি তুমি বলবো? ইডিয়েট কোথাকার! তুই যেদিন আমাকে ভাইয়া ডাকা ছাড়বি সেদিন আমি তোকে তুই বলা ছেড়ে দিব। এত রেগে যাচ্ছ কেন? রেগে যাব না আর কত ওয়েট করবো তে? চুমু খেয়ে খেয়ে আমার পেট ফুলে গেছে, অন্য কিছু তো খেতে দিবি। কি খেতে চাও তুমি বলো, আমি রান্না করে আনছি। গর্দভ একটা, আবার রাগ করো, খালি খালি তুমি রাগ করো। প্লিজ জান, একটা সুযোগ দে না তোকে ভালোবাসার। তে তবু চুপ করে আছে। জাংকুক তের কপালে চুমু খেয়ে রুম থেকে বেরিয়ে ছাদে চলে যায়। তে বুঝতে পারে জাংকুক রেগে গেছে, ভয়ানক রেগে গেছে, কিন্তু চুমু খেতে একদমই ভোলেনি। বজ্জাত একটা, পৃথিবী উল্টে গেলেও চুমু খাওয়া ভুলবে না। যাই, এই চুমুকুর বজ্জাতকে মানিয়ে আনি। সত্যি তো অনেকই তো হলো, প্রায় তিন মাস। আর কত ওয়েট করাবো আমি ওনাকে? কেন যে আমি অফিসে জব নিছিলাম, আমার বরই তো কটা টাকাই দিছে, তার জন্য আমাকে আবার জব করে সুদ দিতে হবে? এটা তো জব না, যেন চুমুর পারিশ্রমিক। ধুর ছাতা, এসব কি ভাবছি। যাই। তে পিছন থেকে জাংকুককে জড়িয়ে ধরে। জাংকুক সেটা বুঝতে পারে, তবুও কোনো কথা বলে না। কি হলো, রাগ করে আছো এখনো? হুম, তো কি হয়েছে? তুই কি আমার রাগ ভাঙাতে এসেছিস নাকি আরো বাড়াতে এসেছিস? প্লিজ ভাইয়া বলবি না। ওকে বলবো না জান, তুমি এদিকে তো হও। তুই জানিস আমি কি বললে তোর উপরে একদম গলে যাব। আচ্ছা তুমি এদিকে শোনো, বল। আমি কিন্তু ভাইয়া বলিনি, কিন্তু তুমি আমাকে তুই বলছো। আচ্ছা ওকে জান, সরি। বলো। আমি আর কাল থেকে অফিসে যাব না। কেন যাবি না? গিয়ে কি করব? দাও তো সেই তো চুমু, সেটা বাড়িতেও দিতে পারো। আজ এরা অফিসে গিয়ে আমার কাজ নেই। তুই কি ভেবেছিস আমি তোকে এমনি অফিসে নিয়ে যাই? আমি তো নিয়ে যাই তোকে চুমু খাওয়ার জন্যই। কি? হ্যাঁ, নয়তো আমার বউকে দিয়ে ওখানে কি কাজ? বাসায় থাকলে তোকে আমি দেখতে পারবো না, তাই জন্য তোর এই জবটা কন্টিনিউ করতেই হবে, বাধ্যতামূলক।
তুমিও না। কি আমিও না বলে জাংকুক আবারও তের চোখে মুখে সারা মুখে চুমু খায়, তবে পঞ্চাশটার বেশি। তে গোল গোল চোখ করে জাংকুকের দিকে তাকিয়ে বলে, এ কটাই খেলে? না, আরো খেতাম, কিন্তু তুই তো চাস না। আমি কখন বললাম? আমি জানি না, তুই মনে মনে আমাকে সবসময় গালাগাল দিস। সত্যি আমি দিই না। তাহলে দিবি তোকে আমার করে পুরো নিতে? তে আবারও চুপ হয়ে যায়। জাংকুক তবুও তের কপালে একটা চুমু খায়। রুমে চল, ঠান্ডা লেগে যাবে। জাংকুক তের হাত ধরে সামনে এগোতেই যাবে, তে তবুও খাম্বার মতো ওখানেই দাঁড়িয়ে থাকে। কি হলো, এগোচ্ছিস না কেন? আমি এখনো কিন্তু ভাই বলিনি। আচ্ছা চলো, আমি আর তুই বলবো না। হয়েছে এবার, কোলে নাও। কি লাভ, কোলে নিয়ে গিয়ে তো আর কিছু করার হবে না, তো হেঁটেই চলো। আমি কি বলেছি? সত্যি অনুমতি দিচ্ছিস? হুম, সত্যি। জাংকুককে আর পাই কে? থেকে একশো খানা চুমু দিয়ে ভরিয়ে দিল। তারপর কোলে তুলে নিজেদের রুমে নিয়ে চলে গেল। পাগলের মতো তের পুরো মুখে আদর করছে। এই যে চুমুখোর বজ্জাত, শুধু চুমুই খাবেন তো আর কি করব? তে লাজুক হাসে। এরপর আর কি, পরদিন সকালবেলা। যান উঠো, ফ্রেশ হবে না? হুম, কিন্তু শরীরটা পুরো ব্যথা করছে, পারবো না জাংকুক এখন। আমি আছি কি করতে, আমি নিজে তোমাকে ফ্রেশ করিয়ে দিব। বলে যেই না তের লিপসের দিকে এগোতেই যাবে, সঙ্গে সঙ্গে সতর্কবার্তা জানিয়ে দিল তে, খবরদার না, ঠোঁটটা পুরো কেটে গেছে, আর একবার যদি এগোও না তোমার খবর আছে। সরি জান, একটু বেশি বেশি না, ওভার ওভার, তোমার সবকিছু বেশি বেশি। সরি, আর হবে না। তে মুচকি একটা হাসি দিল। হয়েছে, আর সরি বলতে হবে না। তাহলে একটা দেই, বজ্জাত একটা, চুমুখুর বজ্জাত একটা দাও। এরপর তেকে ফ্রেশ করায়। নিচে যেতেই জিন খাবার বেড়ে দেয়। জিন তো বুঝতে পেরেছে আজ এই দুই মহারাজা মহারানী কোথাও যাবে না। খাওয়া কমপ্লিট হতেই তেকে কোলে করে নিয়ে আবারও রুমে চলে যায়। বাবা কাল আমাদের মাঝে আবার ফিরে আসবে, আমার যে কি খুশি লাগছে জাংকুক তা বলার মতো না। আমারও জান, কাল থেকে আমরা সবাই একসাথে থাকবো। ঠিক বলেছ। জান একটা কথা বলি? বলো। আমি কি আর একটু আদর করতে পারি তোমাকে? এই অসভ্য লোক, খবরদার না। তুমি বললেই বুঝি আমি শুনবো? কেন শুনবা না? কারণ আমি চাই আমাদের ফ্যামিলি মেম্বার বাড়ুক, বুঝেছো?
সেটা কি করে? জাংকুক থেকে ইশারা করতেই তে বুঝে যায় অসভ্য একটা। পরদিন সকালে জেহবকে গিয়ে সবাই হসপিটাল থেকে নিয়ে আসে। বাড়িতে খুশির আমেজ। জেহব এখন পুরোপুরি সুস্থ। তে ওর বাবাকে জড়িয়ে ধরে কান্না করছে। তিরিশ মিনিট হয়ে গেছে, তবুও তের কান্না থামার কোনো নামই নেই। বাধ্য হয়ে জাংকুক তেকে হ্যাঁচকা টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। আর কত কান্না করবে পাগলি, এখন তো ঠিক আছে মামা। হুম, ওকে, আর কান্না করো না জান, বলেই জাংকুক তের কপালে আর দু চোখের পাতায় দুটো চুমু দেয়। আচ্ছা, নিজের খেয়াল রেখো, আমি অফিসে যাচ্ছি। ওকে। দৃশ্যগুলো জেহপের দেখারই বাকি ছিল, কারণ নামজুন আর জিন এখন অভ্যস্ত। জেহপ গোল গোল চোখ করে মেয়ে আর জামাইয়ের দিকে তাকিয়ে আছে, যদিও তার লজ্জা লাগছে, তবুও কি করবে। জাংকুক অফিসের জন্য বেরিয়ে চলে যায়। তে লজ্জা পেয়ে উপরে চলে যায়। ভাইয়া, কিছু মনে করো না, এসব রোজকার কাণ্ড। আমার ছেলে বিয়ের পর থেকে চুমুখোর হয়ে গেছে, তুমি অভ্যাস করে নাও। জেহব নামজুন আর জিন জোরেই হেসে দেয়। দেখতে দেখতে কেটে যায় আরো দুটি মাস। তের শরীরটা ইদানিং কেমন জানি খারাপ করছে সব সময়, শুধু মাথা গা ঘুরছে, গা গুলোচ্ছে। জাংকুকও লক্ষ্য করেছে। তে, এক কাপ কফি আনো তো। হুম, আনছি। তে নিচে যেতেই কিছু একটা পড়ার শব্দ হলো। জিন কিচেন রুমে গিয়ে দেখে তে পড়ে গিয়েছে। চিৎকার করে জাংকুককে ডাক দেয়। জাংকুক নিচে এসে তেকে কোলে করে উপরে নিয়ে যায়। ডক্টরকে ফোন করে। ডক্টর এসে তেকে চেক করে। তের অবশ্য জ্ঞান ফিরেছে। ডক্টর কিছুক্ষণ তের মুখের দিকে তাকিয়ে থেকে জাংকুককে হাসি দিয়ে বলে, কংগ্রাচুলেশন মিস্টার জিয়ন, আপনি বাবা হতে চলেছেন। সত্যি? হ্যাঁ সত্যি। ডক্টরের আর কোনো কথা শোনার প্রয়োজনই পড়ল না। জাংকুক তেকে জড়িয়ে ধরে কপালে, চোখে মুখে, ঠোঁটে হাজারো চুমু দিতে লাগলো। এখানে যে বাকিরা সবাই আছে সেটা তো জাংকুক ভুলেই গেছে। তে বারবার জাংকুককে সরানোর চেষ্টা করছে। এই তে, আমাকে এমন বাধা দিচ্ছ কেন? বজ্জাত লোক একটা, অসভ্য পুরুষ। সামনে তো তাকিয়ে দেখো। সামনে না, ওটা পিছনে হবে। তোমার লজ্জা করছে না? মা বাবা আছে, ডক্টর আছে। লজ্জা তাদের পাওয়া উচিত যারা কিনা এখনো আমার রুমে আছে। জাংকুকের ইহানো কথা শুনে বাকিরা সবাই বেরিয়ে গেল। তে তো পুরো লজ্জাই শেষ। চুমুকুর বজ্জাত একটা। হ্যাঁ, সে তো তোমারই জন্য।